দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। মহাপঞ্চমী থেকে দ্বাদশী পর্যন্ত প্রতিদিন কবে কি অনুষ্ঠান থাকছে তা এক নজরে দেখে নিন। আর এত অনুষ্ঠান কোথায় জানতে চাইছেন তো? এটা হলো সিমলাপাল স্কুল মোড়ের সার্বজনীন দুর্গোৎসব। আর হ্যাঁ, সিমলাপাল স্কুল মোড় ফুটবল মাঠেই হচ্ছে এবছরের সিমলাপাল স্কুল মোড় সার্বজনীন দুর্গোৎসবের পুজো। 32তম বর্ষে পদার্পণ করল এবছরের সিমলাপাল স্কুল বোর্ড সার্বজনীন দুর্গোৎসবের পুজো। সুসজ্জিত মণ্ডপের সামনে রয়েছেন বাবা নীলকণ্ঠ মহাদেব। গুজরাটের নীলকণ্ঠ মন্দিরের আদলে তৈরি হয়েছে এবারের মণ্ডপ সজ্জা। দক্ষিণ বাঁকুড়ার অন্যতম উচ্চতা বিশিষ্ট এবারের সিমলাপাল স্কুল মোড়ের সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপ। 120 ফুট উচ্চতা বিশিষ্ট এবারের বিশাল মণ্ডপ। বিগত বছরগুলোতে যে জায়গায় পুজোটা হয়েছে সেখান থেকে এবারে স্থানান্তরিত করা হয়েছে সিমলাপাল স্কুল মাঠে। সিমলাপাল স্কুল মোড় বাস যাত্রী প্রতীক্ষালয় থেকে ভূতসর রোডে কিছুটা গিয়ে বাঁ দিকে যে স্কুল মাঠ, সেখানে হচ্ছে এবারের সিমলাপাল স্কুল মোড়ের সার্বজনীন দুর্গোৎসব। বাবা মহাদেবের ঠিক পরেই দুই দিক থেকে শুরু মণ্ডপে উপরে ওঠার সিঁড়ি। কাপড়ের সাথে সাথে থার্মোকল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো মণ্ডপ। মণ্ডপে প্রতিমা দর্শনের মূল দরজার দুই পাশের স্তম্ভগুলোতে থার্মোকলের তৈরি নকশা দর্শকদের মন জয় করবেই। দূর থেকে দেখলে বোঝাই যায় না মণ্ডপের বিশাল উচ্চতা। দুই দিক থেকে সিঁড়ির ধাপ শেষে দাঁড়ালেই সেখান থেকে পুরো মাঠের ভিউটা খুব সুন্দর দেখা যায়। সিঁড়ির ধাপগুলো বেয়ে উপরে ওঠার পরেই মায়ের দর্শনের জন্য এটাই হলো একমাত্র প্রবেশ পথ। কাঠ ও শক্ত টিনের পাটাতন দিয়ে তৈরি হয়েছে এই প্রবেশ পথ। নিচে নেমে যাওয়ার ঠিক পরেই মায়ের অধিষ্ঠান। মা যেখানে রয়েছেন সেই জায়গার মণ্ডপ সজ্জা অসাধারণ, দেখলেই মন জুড়িয়ে যায়। ঠিক এই জায়গার দুই দিকে দুইটি বেরোনোর রাস্তা রাখা হয়েছে। আর স্কুল মোড়ের সার্বজনীন দুর্গোৎসবে এবছর মায়ের সাবেকি রূপ, অনন্য সুন্দর মায়ের মূর্তি।
প্রতিমা দর্শন হয়ে গেলে দুই দিক দিয়ে বেরোনোর রাস্তা, আর সুরক্ষার জন্য পুরো মাঠকেই ঘিরে দেওয়া হয়েছে বাঁশ ও কাপড় দিয়ে। সবাই আসুন, সিমলাপাল স্কুল মোড়ের সার্বজনীন দুর্গোৎসবকে আনন্দমুখর করে তুলুন।